সন্তানের মধ্যে কোন সন্তানটা আপনার জন্য জবাই করব আপনি আমাকে বলে দিন। আল্লাহর পক্ষ থেকে কোনো আওয়াজ দিল না, আল্লাহ কোনো আওয়াজ দিলেন না। এমত অবস্থায় আব্দুল মুত্তালিব দশটা সন্তানকে ডাকলেন, হে আমার দশটা পুত্র, আমার কাছে এসো, আমার কাছে এসো। তোমরা যখন কেউ হওনি, আমি আল্লাহর কাছে মানত করেছিলাম, আল্লাহ গো আপনি যদি দশটা দশটা সন্তান দেন, আমি একটা সন্তানকে আপনার জন্য জবাই করব। হে আমার পুত্ররা, তোমরা বলো বলো তোমরা কে আছো আল্লাহর জন্য জবাই হবে? এবার বড় ভাই ছোট ভাইয়ের দিকে তাকায়, ছোট ভাই বড় ভাইয়ের দিকে তাকায়, একজন আরেকজনের দিকে তাকাচ্ছে। আব্বা বলে কি? আব্বা বলতে বলতে আবার কি বলে? আব্বা আমাদের জবাই করবে বলছে। বাবাজি আমার, কেউ রাজি হলো না। যখন কেউ রাজি হলো না, আব্দুল মুত্তালিব ঠিক করলেন, আমার ছোট পুত্র নাম আব্দুল্লাহ, আমার নবীর আব্বাজানের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহকে জবাই করার জন্য রেডি হলেন। খানায় কাবার মধ্যে বাবাজি আমার পাশে হাতিমে, এমনকি আব্দুল্লাহকে জবাই করার জন্য শুইয়েও ফেলেছিলেন। বাবাজি আমার, সেই সময় আব্দুল মুত্তালিবের মেয়েরা, এলাকার এলাকার লোকেরা বলছে, আব্দুল মুত্তালিব এমন কাজ তোমার দ্বারায় মানায় না, তুমি নামি দামি লোক, তোমার একটা সম্মান আছে, তুমি নিজের পুত্রকে জবাই করতে পারো না, পারো না। কোনো কথা না মেনে আব্দুল মুত্তালিব বলল, না, আমি আমি আল্লাহর কাছে মানত করেছি, মানতটা পরিশোধ পরিশোধ করতে হবে, অতএব আমি জবাই করব। বাবাজি আমার জবাই করার জন্য যখন ছুরি চালাবেন, এমত অবস্থায় আব্দুল মুত্তালিবের বড় সন্তানের নাম হলো হারিস। সে ছুটে গিয়ে আব্বা জানের পায়ের নিচে থেকে তলোয়ারটা টান দিয়ে বের করে নিলেন। যখন টান দিয়ে হেঁচকা মেরে বের করে নিলেন, আব্দুল মুত্তালিব এত রেগে গিয়েছিলেন, টানা চপড় মেরেছিলেন, এত জোরে থাপ্পড় মেরেছিলেন। বাবাজি আমার, আল বিদায়া ওয়ান নেহায়া কিতাবের মধ্যে এসেছে, আব্দুল মুত্তালিবের বড় পুত্র হারিস যতদিন হায়াতে ছিল, আব্বাজানের মারার দাগটা ততদিন পর্যন্ত ছিল। এত জোরে থাপ্পড় মেরেছিলেন। তখন এলাকার মধ্যে একটা সাড়া পড়ে গেল, সবাই বলছে, না রে আব্দুল মুত্তালিব, এটা হবে না, হবে না, তাহলে আপনারা একটা ফায়সালা দিন, কিভাবে কি করব? বলে, চলো আমাদের এলাকাতে ওই দূরে একজন গণক আছে, জ্যোতিষী আছে, ওই গণক কিন্তু ফায়সালা করে দেবে। বলে, ঠিক আছে আপনারা চলুন। আব্দুল মুত্তালিব গেলেন। আব্দুল মুত্তালিব ঘটনাটা সব খুলে বললেন। ঘটনা বলার পরে গণক বলছেন, না রে আব্দুল মুত্তালিব, তোমার দ্বারা এটা করা যাবে না, তবে আমি একটা সমাধান বের করেছি, সেটা হলো তুমি তুমি লটারি করবে, যতবার তোমার সন্তান আব্দুল্লাহর নাম আসবে তত ততবার তোমাকে দশটা দশটা উট কুরবানি করতে হবে, অথবা উটগুলো সাদকা করে দিতে হবে গরিবদের মধ্যে। বাবাজি আমার এই ফয়সালা হয়ে গেল। বাবাজি আমার এবার লটারি করছেন, চারদিকে লোকেরা লোকেরা মেয়ে ছেলেরা ভর্তি হয়ে গেছে দেখবে। বাবাজি আমার একবার দুবার তিনবার করে যতবার লটারি ফেলে আব্দুল্লাহর নাম চলে আসে। বাবাজি আবার নয় দশে নব্বই, নয় বার পর্যন্ত আব্দুল্লাহর নাম এসে গেছে। এবার আব্দুল মুত্তালিব বলছে, হে আমার ছেলেরা, তোমরা খালি বারণ করছিল আব্দুল্লাহর জবাই করতে, দেখো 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 আব্দুল্লাহর নাম এসে গেছে নয় বার, আমি আমি আর উট কুরবানি করতে পারবো না, আমার আর টাকা নাই, আমি নব্বইটা উট কিনেছি, আর উট আমার কাছে আমি কিনতে পারবো না। সমস্ত ছেলেরা বলেছিলেন, আব্বা যান, ও আমাদের আব্বা যান, আপনি যখন নয় বার করেছেন আর একবার দশ বার করলে একশোটা হয়ে যাবে। আমরা কথা দিলাম একশো বারে দশ বারের মাথায় যদি আব্দুল্লাহর নাম আসে আমরা আপনাকে কেউ নিষেধ করব না, করব না, করব না, আপনি জবাই করে দেবেন, কোনো অসুবিধা নাই। বাবাজি আমার এবার সকলে কান্না কান্নি পড়ে গেছে, আব্দুল্লাহর নাম যদি চলে আসে আব্দুল্লাহকে জবাই করে ফেলবে। বাবাজি আমার দশ বারে যখন আব্দুল মুত্তালিব লটারি করলেন, আল্লাহর পক্ষ থেকে আব্দুল্লাহর নাম পরিবর্তন করে আব্দু আব্দু উজ্জা বলে একটা উট ছিল, সেই উটের নাম চলে এসেছে। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বেঁচে গেল। যে কোনো ওসিলায় তো আল্লাহ পাক আব্দুল্লাহকে বাঁচাবেন, কি ঠিক কিনা বলুন? কারণ আব্দুল্লাহ যদি ইন্তেকাল করে আমার নবীর আসার পথটা বন্ধ হয়ে যাবে। সুতরাং নবীর আসার পথ বন্ধ করলে হবে না। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা दूर कर दे जो दीन और ईमान से, दूर कर दे जो दीन और ईमान से, ऐसी शान ऐसी अज़मत नहीं चाहिए, मिल गई है नबी की गुलामी हमें, मिल गई है नबी की गुलामी हमें, आप ज़माने की दौलत नहीं चाहिए। ला इलाहा इल्लल्लाह, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ बीज सागर में तूफान आए तो क्या, बीज सागर में तूफान आए तो क्या, कश्ती दीन हक को डुबाएगी क्या, डूब सकता नहीं डूब सकता नहीं सफीना मेरा। সফিনা মানে নৌকা। আপনারা সকলে বুঝতে পারছেন না, এই জন্য মজা পাচ্ছেন না। বাবাজি আমার কবি বলছেন, আমার নৌকা কখনো ডুববে না, ডুববে না, ডুববে না, ডুববে না, क्योंकि कमली वाले सफीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলে সাইয়্যিদিনা। বাবাজি আমার, আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, ও আমার মা ও বোনেরা, কানটি খাড়া করে শুনুন। আব্দুল্লাহ এত সুন্দর, আব্দুল্লাহর মধ্যে যখন নূরটা এসে গেল, পুরো শরীরটায় নূর ছড়িয়ে পড়েছে। বাবাজি আমার আব্দুল্লাহ এত সুন্দর দেখতে ছিল। আব্দুল্লাহ রাস্তা থেকে হেঁটে গেলে এলাকার নামি দামি সম্ভ্রান্ত পরিবারের মেয়ে ছেলেরা আব্দুল্লাহকে আব্দুল্লাহকে বিয়ে করার প্রস্তাব দিত। ও আব্দুল্লাহ, আমি তোমাকে বিয়ে করব। যেই বিয়ের প্রস্তাব দেয় আব্দুল্লাহ বলল, না না, বিয়ের ব্যাপারে আমার কোনো আমার সিদ্ধান্ত নিলে হবে না, আমার আব্বাজান যেখানে বিয়ে দেবে আমি সেখানে বিয়ে করব। বাবাজি আমার আব্দুল্লাহ রাস্তা থেকে বেরিয়ে পড়লেন। এলাকার সুন্দরী সুন্দরী মেয়ে ছেলে যাদের পিছনে শত শত ছেলে লাইন দেয়, সেই সমস্ত মেয়েগুলো আব্দুল্লাহ আব্দুল্লাহ বিয়ে করার জন্য খোসামত করে। ও ভাই আব্দুল্লাহ, আমি তোমাকে বিয়ে করতে চাই, বিয়ে করতে চাই। আব্দুল্লাহর পুরো চেহারাতে নূরে মোহাম্মদী ছিল, এত সুন্দর দেখতে ছিল। বাবাজি আমারও অনেক মেয়েরা অফার দিয়েছেন, অফার দিয়েছেন, আব্দুল্লাহ অস্বীকার করেছে, ডিনাই করেছে। এমত অবস্থায় কুরাইশ বংশের বাবাজি আমার কুরাইশ বংশের একজন মেয়ে ছেলে, নাম হলো ওয়ারাকা বিন ওয়ারাকা বিন নাফিলের ছোট বোন। বাবাজি ওয়ারাকা বিন নাফিল কে ছিল? আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চাচাতো ভাই, চাচাতো ভাই, চাচার ছেলে। বাবাজি আমার তার ছোট বোনের নাম হলো উম্মে কেতাল রাকিকা। রাকিকা ভাইয়ের তাওরাতে তাওরাতে পেয়েছে, তাওরাতের জ্ঞানী ছিলেন, আলেম ছিলেন ওয়ারাকা বিন নাফিল। ওয়ারাকা বিন নাফিল বলছেন, বোন রে, যদি তোমার বিয়ে করতে হয় তুমি আব্দুল্লাহকে খুঁজে বেড়াও, আব্দুল্লাহকে বিয়ে করো, তাহলে তোমার জীবনটা ধন্য হয়ে যাবে।
বলে, ভাই আব্দুল্লাহকে পাবো কোথায়? না তো কোরাইশ বংশে ওই জায়গাটা তুমি পেয়ে যাবে। ও আমার আব্বা জানেরা, অবশেষে আমার নবী আমার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, উম্মে কেতাল রাকিকা আব্দুল্লাহর হাত ধরে কান্নাকান্নি করছে, ও ভাই আব্দুল্লাহ, আমি তোমাকে বলে দিলাম, আমি শুনেছি আমার পূর্বে অনেক মেয়ে ছেলেরা তোমাকে বিয়ে করার জন্য অফার দিয়েছে, তুমি সব অস্বীকার করেছো, ডিনাই করেছো। ও ভাই আব্দুল্লাহ, আমি তোমার হাত ধরে বলি, তুমি আমাকে বিয়ে করো, তুমি আমাকে বিয়ে করো। এই বলে কান্নাকান্নি করছেন। সেই সময় আব্দুল্লাহ বললেন, ও বোন, আমি কখনো ভাবি নাই শেষ পর্যন্ত তুমি আমার অপেক্ষায় ছিলে, এটা আমি কোনোদিন ভাবি নাই। তবে বোন গো, আপনি আমার আব্বাজানের কাছে বলুন, আব্বাজান যেটা সিদ্ধান্ত নেবে সেটাই আমি মানব, তাছাড়া আমি কিছু করতে পারবো না। ও আমার আব্বাজানেরা, আব্দুল মুত্তালিবের কানে যখন খবরটা পৌঁছালো, আব্দুল মুত্তালিব বলল, না রে বেটা, তোমার সঙ্গে ওখানে বিয়ে দেব না, তোমার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য আমি একটা মেয়ে দেখেছি, আমার বাল্য বন্ধু, নাম হলো আব্দুল ওহাব। আব্দুল ওহাবের একমাত্র কন্যা, খুবই সুশ্রী, খুবই ভদ্র মেয়ে ছেলে, নাম হলো আমিনা। সেই আমিনার সঙ্গে তোমাকে বিয়ে দেব। বিয়ের ডেটও হয়ে গেছে। বাবাজি আমার মোরব মতো বর যারা ছিল কোরাইশ বংশের যারা লিডার ছিলেন, নেতৃত্ব শ্রেণীর লোকেদেরকে নিয়ে আব্দুল্লাহ আব্দুল মুত্তালিব বিয়ে খেতে গেলেন। আব্দুল্লাহকে বিয়ে পড়াতে গেলেন আব্দুল ওহাবের বাড়িতে। বাবাজি আমার এখনকার সিস্টেম হলো বর গিয়ে বিয়ে করে বউ নিয়ে চলে আসে, তখনকার সিস্টেম কিন্তু উল্টো ছিল। বর যাবে, বর গিয়ে তিন দিন চার দিন শ্বশুর বাড়ি থাকবে, তারপরে বিবিকে নিয়ে আসতো। ও আমার আব্বা জানেরা, তিন দিন থাকার পরে আমিনার কাছে তিন দিন ছিলেন, তিন দিন সালাসাতা আইয়ামিন, তিন দিন থাকার পরে যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে আসছিলেন, বাবাজি আমার দূর থেকে দেখলেন উম্মে কেতাল রাকিকা মেয়ে ছেলেটা দাঁড়িয়ে আছে। একবার আব্দুল্লাহ দিকে তাকিয়ে মাথা হ্যাট করে নিয়েছে, আর মাথা উঁচু করে না, করে না, করে না। আব্দুল্লাহ বুঝতে পেরেছে ও আমার উপরে রেগে আছে, অভিমান করেছে, কেননা তিন দিন আগে আমার হাত ধরে কান্নাকান্নি করেছিল। ভাই আব্দুল্লাহ, আমি তোমাকে বিয়ে করব, বিয়ে করব, আমি বিয়ে করিনি বলে আমার উপর অসন্তুষ্ট। এই মনে করে করে আব্দুল্লাহ যত কাছাকাছি আসে, উম্মে কেতাল রাকিকা তত সরে যায়, সাইডে দেয়। উম্মে কেতাল রাকিকার যখন কাছাকাছি গিয়ে পৌঁছালেন, আব্দুল্লাহ বলছে, ও বোন, তুমি কষ্ট পেও না, আমার উপর রেগে রেগে যেও না, মাফ করে দাও, আমাকে ক্ষমা করে দাও। ও বোন, এখন আমি তোমাকে বিয়ে করতে চাই। সেই সময় উম্মে কেতাল রাকিকা মাথাটা উঁচু করে বলল, না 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 না, তুমি এখন বিয়ে করতে চাইলেও আমি তোমার বিয়ে করব না, করব না, করব না। ও ভাই আব্দুল্লাহ, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমাকে বিয়ে করার একটাই কারণ ছিল, তুমি একা ছিলে না, তোমার মধ্যে নূরে মোহাম্মদী ছিল। নূরে মোহাম্মদী আমার মধ্যে আসুক, নূরে মোহাম্মদীর ছোঁয়া পাওয়ার জন্য তোমাকে বিয়ে করার প্রস্তাব দিয়েছিলাম। এখন তুমি তোমার মধ্যে নূরে মোহাম্মদী নাই, আমি আর তোমাকে বিয়ে করব না। জোরে জোরে বল সুবহানাল্লাহ। নূরে মোহাম্মদী গেল কোথায় বলেন? হ্যাঁ, আমিনার কাছে চলে গেছে। তাতানাক্কালু মিনা সিলবি ইলা রেহেম, আব্দুল্লাহর জরায়ু থেকে মা আমিনার রেহেমে চলে গেছে। বাবাজি আমার, আমি আপনাদের থেকে বিদায় নেব, সংক্ষেপে বলছি। আব্দুল্লাহ আব্দুল্লাহ বিয়ে করার পরে এবার আব্দুল মুত্তালিব বলছেন, বেটারে তুমি আর ঘোরাঘুরি করো না, যেহেতু তোমার বিয়ে হয়েছে আর ঘোরাঘুরি করলে হবে না, তোমার সংসার আছে, তোমার সংসার হয়েছে, তোমাকে ইনকাম করতে হবে। হ্যাঁ আব্বাজান, আপনি আমাকে যেখানে পাঠাবেন আমি সেখানে যাব, কোনো অসুবিধা নাই। আব্বাজান বললেন, আমার এলাকার লোকেরা আমার এলাকার লোকেরা এখান থেকে সিরিয়াতে ব্যবসা করার জন্য যাবে, তোমাকে পাঠিয়ে দেব, তুমি কি যেতে রাজি আছো? হ্যাঁ আব্বাজান, আপনি যেখানে পাঠাবেন আমি সেখানে যেতে রাজি আছি, কোনো অসুবিধা নাই। বাবাজি আমার এবার কি করলেন, এবার যখন এই কথা বললেন, আব্বাজান ঠিক করলেন আগামীকাল সকালবেলা আমাদের এলাকার লোকেরা যাবে, তাদের সঙ্গে তোমাকে দিয়ে দেব। আব্দুল্লাহ বিবির কাছে এসে বলছেন, ও আমার বিবি গো, আযিনি লিপ, ও বিবি আমিনা, তুমি আমাকে পারমিশন দাও, পারমিশন দাও, আমি ব্যবসার জন্য সুদূর সিরিয়াতে চলে যাচ্ছি, কবে কবে ফিরবো বলতে পারবো না, পারবো না। ও আমার আব্বা জানেরা, এখন সন্তান যত দূরে যাক না কেন, পৃথিবীর যেই প্রান্তে যাক না কেন, এখন ভিডিও কলের মাধ্যমে মা তার সন্তানকে দেখে দেখে কথা বলে, কি বলে না? আর তখন কোনো ভিডিও ছিল না, তখন কোনো ভিডিও ছিল না, ছিল না, ছিল না। বাবাজি আমার যোগাযোগের কোনো ব্যবস্থা ছিল না। আমি না বললেন ঠিক আছে আপনি চলে যান, আপনাকে আমি বিদায় দিলাম। আমি না কিন্তু জানতো না এই বিদায়টা হবে শেষ বিদায়। আমি না যদি জানতো বিদায় দিত না। ও আমার আব্বা জানেরা, আব্দুল্লাহ আব্দুল্লাহ তাদের সঙ্গে ব্যবসা করার জন্য রওনা দিয়েছেন। বাবাজি আমার এক এক মাসের কাছাকাছি হেঁটে হেঁটে যেতে সময় লেগে গেছে। সেখানে এক মাসের মতো এক মাসের মতো বাবাজি আমার সেখানে আবার কি করেছেন, সেখানে ব্যবসা করেছেন। আবার এক মাস পরে যখন ফিরে আসছেন বাড়িতে, রাস্তার মাঝখানে এসেছেন। এমতো অবস্থায় রাস্তার মাঝখানে এসে গেছে, এমতো অবস্থায় আব্দুল্লাহর কঠিন জ্বর এসে গেছে। আব্দুল্লাহ জ্বরে কাঁপছে, কাঁপুনি এসে গেছে। আব্দুল্লাহকে কেউ আনতে পারলেন না, মাথায় করে কত দূর আর নিয়ে আসবে। এমত অবস্থায় ওই কাফেলার মধ্যে যিনি লিডার ছিলেন লিডার ছিলেন সে বলল, একজনকে দায়িত্ব দিল, যাও চলে যাও পাশের গ্রামে আব্দুল্লাহর মামার বাড়ি আছে, ওই মামার বাড়িতে আব্দুল্লাহকে রেখে দিয়ে এসো। বাবাজি আমার আব্দুল্লাহকে রেখে আসা হলো। এবার যখন বাড়িতে চলে এলেন চলে এলেন তারা সকলে বাজারে ঘোরাঘুরি করছেন, সকলে বাজারে ঘোরাঘুরি করছেন। আব্দুল মুত্তালিব বলছেন, ভাইয়েরা আপনারা তো বাজারে ঘোরাঘুরি করছেন, কিন্তু আমার ছোট আব্দুল্লাহ তো এলো না এলো না, আব্দুল্লাহর খবর কি? সেই সময় গ্রামের লোকেরা বলেছিল, ও ভাই আব্দুল মুত্তালিব, আমরা বলতে ভুলে গিয়েছিলাম আপনার ছোট সন্তান আব্দুল্লাহ অসুস্থ হয়ে পড়েছে, আব্দুল্লাহ এত কাঁপ দিয়ে জ্বর এসেছে, আব্দুল্লাহকে নিয়ে আসার মতো আমার কোনো আমাদের কোনো রাস্তা ছিল না, এই জন্য আব্দুল্লাহকে আপনার শ্বশুর বাড়িতে রেখে দিয়ে এসেছি। এই কথা যখন শুনেছেন আব্দুল মুত্তালিবের মনটা খারাপ হয়ে গেছে। আব্দুল মুত্তালিব তাড়াতাড়ি বাড়িতে এসে বড় সন্তান হারিসকে বললেন, হে আমার সন্তান হারিস, যাও চলে যাও চলে যাও চলে যাও হারিস, তুমি তোমার মামার বাড়িতে চলে যাও, তোমার ছোট ভাই আব্দুল্লাহ অসুস্থতার মধ্যে আছে, কেমন আছে একবার খবরটা নিয়ে এসো, যদি শরীরটা ভালো হয়ে যায় উটের উপর সাওয়ার হয়ে আমার বাড়িতে নিয়ে চলে আসবে। ও আমার আব্বা জানেরা, আব্দুল্লাহ যখন চলে আব্দুল্লাহর বড় ভাই হারিস যখন চলে গেলেন, কাছাকাছি গ্রামের কাছাকাছি গেছেন, এমত অবস্থায় বাবাজি আমার উঠে উটটা ছেড়ে দিলেন, এবার নেমে গ্রামে প্রবেশ করছেন। এমত অবস্থায় গ্রামের লোকেদের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়। হারিস যান কোথায়? না আমি আমার মামার বাড়িতে যাই। কেন? আমার ভাই অসুস্থ আছে, দেখভাল করার জন্য যাচ্ছি। হারিস যে গিয়ে কোনো লাভ হবে না, গিয়ে কোনো ফায়দা হবে না। কেন কি হয়েছে? গত রাতের বেলাতে আপনার ছোট ভাই আব্দুল্লাহ ইন্তেকাল করেছেন, আব্দুল্লাহ মারা গেছে, আজকে সকালবেলা আব্দুল্লাহর দাফন হয়ে গেছে, আমরা মাটি দিয়ে আমরা বাড়ি ফিরছি। এই কথা যখন শুনেছেন বাবাজি আমার হারিস এত কান্না কাঁদছেন, এত কান্না কাঁদছেন, হারিস এত কান্না কাঁদছেন, আল্লাহ গো আমার আব্বাজান আমার ছোট ভাইকে দেখভাল করতে বলেছেন, ছোট ভাইকে নিতে বলেছেন। আল্লাহ এত দূর কষ্ট করে এলাম, আল্লাহ গো আমার ভাইয়ের মৃত মুখখানা দেখারও নসিব হলো না। আল্লাহ এই কান্না কান্নি করছেন। এলাকার মানুষেরা সব সান্ত্বনা দিল, কেঁদো না, কেঁদো না, কেঁদো না রে আব্দুল হারিস, কেঁদো না হারিস, কেঁদো না, কেঁদো না, কেঁদো না হারিস, চলো তোমার মামার বাড়িতে নিয়ে যাই। হারিস বলল, না না না, আমি মামার বাড়িতে যাব না। হারিসকে তারা রাস্তা দিয়ে বাবাজি আমার উটের পিঠে সওয়ার হয়ে বাড়িতে পাঠানোর ব্যবস্থা করে দিলেন। এবার যখন উটের পিঠে সওয়ার হয়ে হারিস যখন বাড়ির কাছাকাছি এলেন, আব্দুল মুত্তালিব বললেন, হে আমার সন্তান, তোমার ছোট ভাই কোথায়? তোমার ছোট ভাইকে কেন নিয়ে এলে না? কিতাবের মধ্যে পাওয়া যায় হারিস আব্বাজানকে জড়িয়ে ধরলেন, ও আমার আব্বাজান, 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 আমি চলে গেছিলাম একদম কাছাকাছি গ্রামে ঢুকেছি, শুনলাম একদিন আগে আমার ভাই ইন্তেকাল করেছে, আমার ভাই দুনিয়াতে নাই, দুনিয়াতে নাই, ইন্তেকাল করে গেছে। ও আমার আব্বাজান, আমি ভাইয়ের মৃত মুখখানাও দেখতে পারলাম না, দেখার মতো সুযোগও হলো না। ও আমার আব্বাজান, আব্বাজান, এই বলে কান্নাকান্নি করছেন। আব্দুল মুত্তালিব কাঁদতে কাঁদতে দাড়ি মোবারকখানা ভিজে বাবাজি আমার জমিনে টপ টপ করে পড়তে শুরু করলেন, জমিনে টপ টপ করে পড়তে শুরু করলেন। ও আমার আব্বা জানেরা, এমত অবস্থায় আব্দুল মুত্তালিব বললেন, হে আমার বড় সন্তান, এটা তুমি গোপন রাখবে, তোমার ভাবি আমিনাকে শোনাবে না। তোমার ভাবি যদি আমিনা শুনতে পারে আমার স্বামী হারা হয়ে গেছি, আমিনা কেঁদে কেঁদে পাগল হয়ে যাবে, সুতরাং আমিনাকে বলবে না, বলবে না। ও আমার আব্বা জানেরা, মৃত্যু সংবাদ এমন একটা সংবাদ, যদি মাইকে ঘোষণা নাও করা হয়, কানে কানে অটোমেটিক খবর পৌঁছে যায়। কি ঠিক কিনা বলুন? মৃত্যু সংবাদ ও খবর পৌঁছে যায় তো। আমিনা বুঝতে পেরে গেছেন, আমার বুঝতে পেরে গেছেন আমার স্বামী দুনিয়াতে নাই, বাবাজি আমার স্বামী নাই যখন বুঝতে পেরে গেছেন, আমিনা কেঁদে কেঁদে জারে জার হয়ে যায়। ও আমার আব্বা জানেরা, লম্বা ঘটনা, আমার ভাই এসে গেছেন, তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। জনাব মাওলানা সেবগাতুল্লাহ সাহেব, সেবগাতুল্লাহ ফাতেহি সাহেব, নারে তাকবীর, দরুদ শরীফ।